হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি আমার স্কিন কেয়ারের ব্যাপারে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভ্লগটা কিন্তু দেখতে থাকো। প্রথমেই আমি সেটাফিলের একটা ক্লিনজার দিয়ে ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নিয়েছি। আর আজকে আমি স্ক্রাব ইউজ করেছি এম ক্যাফেনের। স্ক্রাবিংটা একদম আলতো হাতে করতে হবে। প্রায় 10 মিনিট মতো করে নেওয়ার পর একটা সুতির রুমাল নিয়ে সেটাকে জলে ভিজিয়ে নিংড়ে তারপর ফেসটাকে ক্লিন করে নিতে হবে। তারপরে আমি গুড ভাইবসের একটা টোনার ইউজ করছি। অনেককেই দেখেছি টোনার দেওয়ার পর হাত দিয়ে তারা জিনিসটাকে পুরোটা ব্লেন্ড করে দেয়, কিন্তু সেটা কোনোদিনই করবে না। তোমরা পাখার তলে দাঁড়িয়ে জিনিসটাকে শুকাবে। দেন আমি গুড ভাইবসেরই পিল অফ মাস্ক একটা চারকোলের, সেটা ফার্স্ট টাইম ইউজ করলাম। খুব ভালো রিভিউ দেখেই আমি এটা কিনেছি, আর এটার কোনোদিন আমি বাজে রিভিউ পাইনি। যাই হোক, আমার স্কিনে এটা খুব ভালোভাবে স্যুট করেছে। মাথায় রাখবে, লিপে আর এই চোখের সাইডগুলো কিন্তু একদমই কিছু ইউজ করবে না। তো এটা আমি 15 মিনিটের জন্য এরকমই শুকোতে রেখে দিয়েছিলাম। তারপর 15 মিনিট পর যখন ড্রাই হয়ে গেছে জিনিসটা, আমি এরকম আস্তে আস্তে করে সবটা তুলে দিয়েছি। মনে রাখবে, সমস্তটা কিন্তু আলতো হাতে করতে হবে, কোনো জিনিসই তাড়াহুড়োর চক্করে ভালো হয় না। তো এই জিনিসগুলোও আমাদেরকে আস্তে আস্তেই করতে হবে। পুরো মাস্কটা তুলে নেওয়ার পর সুতির রুমাল ভিজিয়ে আর একটু মুখটা ক্লিন করে নিলাম। তোমরা এরপর দেখতেই পাবে স্কিনটা এখনই কতটা ক্লিয়ার হয়ে গেছে। যাদের ব্ল্যাক হেডসের প্রবলেম আছে তারা কিন্তু একবার এই মাস্কটা ইউজ করে দেখতে পারো, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তারপর আমি সেম টোনার দিয়ে আবার টোনিং করে নিলাম। যতই তুমি বাইরে থেকে এত কিছু মাখো না কেন, গ্লো কিন্তু ভেতর থেকেই আসবে, এই জন্য জলটা কিন্তু মাস্ট। ভিডিও শ্যুট করতে করতে অনেকটা লেট হয়ে যাচ্ছিল বলে মা নিজেই এসে আমাকে খাইয়ে দিচ্ছিল রাতে। তোমরা সারাদিনে অনেক বেশি জল খাও, ফাস্ট ফুড খাওয়া একদম কমিয়ে দাও, বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করো, দেখবে তোমাদেরও স্কিন অনেক গ্লো করবে। এরকম একটা জিনিস নিয়ে আমি নাকের উপরে, কপালে আর চিন এরিয়াতে আর নাকের সাইডে আমি সব ডাস্টগুলোকে ক্লিন করে দিয়েছি। তারপর আমি ময়শ্চারাইজার ইউজ করেছিলাম নিউট্রোজেনার। এই ময়শ্চারাইজারটা ফর অয়েলি স্কিন, ভীষণ ভালো কাজ করে আমার উপরে। আর হ্যাঁ, মাথায় রেখো, ময়শ্চারাইজারটা কিন্তু শুধু মুখে না, কানে আর গলাতেও ইউজ করতে হবে। তারপর আমি একটা লিপ বাম ইউজ করেছিলাম, সরি ওটা আমি দেখাতে একদম ভুলে গেছি। এই যে দেখো, স্কিনটা আমার কত গ্লো করছে আর কতটা ক্লিন লাগছে। নিজেদের স্কিনকে এত সুন্দর দেখতে কার না ভালো লাগে। তোমরাও কিন্তু সপ্তাহে দুবার নিজের স্কিনটাকে একটু স্পেশালভাবে কেয়ার করো। আমি পরের দিন শ্যাম্পু করবো, সেই জন্য আমি আজকে রাতে তেল মেখে রাখি। আর এই যে বোতলে দেখতে পাচ্ছ তেলটা, এটা আমাকে আমার শাশুড়ি মা নিজে বানিয়ে দিয়েছে। এই তেলটা মাখলে হেয়ার ফল অনেক কমে যায় আর হেয়ার গজাতেও অনেক সাহায্য করে। আমি একা একা পুরো মাথাটা কভার করতে পারছিলাম না বলে মাকে ডেকেছি, মা এসে আমাকে পুরোটা মাখিয়ে দিয়েছে। এখানে আমি এত হাসছিলাম কারণ মা বলছিল এক্ষুনি স্কিন কেয়ার করে উঠেছিস আর আমার তেল হাতটাই তোর মুখে লাগিয়ে দেবো। অনেক দিন পর মা আমাকে এরকম বিনুনি করে দিল। চুলটা ছোট করে দিয়েছিলাম তো এই জন্য বিনুনিও করা যেত না। স্কিন কেয়ারের পরে নিজের স্কিনটা দেখে নিজেই নিজের প্রেমে পড়ে যাই।
আমি যেহেতু রিসেন্টলি যোগাতে ভর্তি হয়েছি, এই জন্য আমাকে যোগার দিদি বলে দিয়েছে রাতে শোয়ার আগে রোজই আমাকে এটা করে শুতে। আমার অ্যাংজাইটি ইস্যু ছিল, তো তোমাদের যাদের যাদের অ্যাংজাইটি ইস্যু থাকে তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে পারো। দুটো হাত দিয়ে চোখ বন্ধ করে আর বুড়ো আঙুল দিয়ে কানটা বন্ধ করে জোরে নিঃশ্বাস নিয়ে ওম বলে নিঃশ্বাসটা ছাড়বে। যতবার ইচ্ছা করতে পারো তোমরা। এতে অ্যাংজাইটি ইস্যুও দূর হয়, আর যাদের রাতে ঘুম আসে না তারাও কিন্তু এটা করতে পারো, ভীষণ হেল্পফুল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা নতুন দেখছো তারা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। টাটা!